আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে ক্লাস হবে অনার্স চতুর্থ বর্ষের ভৌত রসায়নের নির্বাচিত বিষয় অধ্যায় নাম্বার দুই। অধ্যায় নাম্বার দুয়ে আমাদের কিছু কি প্রশ্ন বাকি ছিল, সেই বাকি প্রশ্নগুলো এখন ক্লাস হচ্ছে। তো আমরা আজকে ক্লাসে মূলত সমাধান করব জ্যামিতির সাহায্যে কার্তেশীয় স্থানাঙ্ক এক্স ওয়াই জেড এবং পোলার স্থানাঙ্ক আর থিটা ফাই এর সম্পর্ক স্থাপন করো। তবে তোমাদের সাজেশনে বা বিগত বোর্ডের প্রশ্ন যদি বলা হয় তাহলে প্রশ্নেও এসেছিল প্রমাণ করো বা দেখাও যে z equal r cos theta. তোমাদের যেটা আমি সাজেশন দিয়েছি সেখানে আমি শুধুমাত্র এই অংশটুকু লিখেছিলাম যে পোলার স্থানাঙ্ক কি, প্রমাণ করো যে z equal r cos theta. যেহেতু এই অংশটুকু সচরাচর প্রায় বোর্ডে রিপিট হয়, কিন্তু যদি পরীক্ষায় কোনো ক্ষেত্রে আমাদের প্রশ্নটা এভাবে না দিয়ে যে প্রমাণ করো z equal r cos theta এভাবে না দিয়ে যদি বলে যে জ্যামিতির সাহায্যে কার্তেশীয় স্থানাঙ্ক এক্স ওয়াই জেড এবং পোলার স্থানাঙ্ক আর থিটা ফাই এর মধ্যে সম্পর্ক স্থাপন করো, তাহলে সেই ক্ষেত্রে আমাদের এক্স এর জন্য মান বের করতে হবে, ওয়াই এর জন্য মান বের করতে হবে এবং জেড এর জন্য মান বের করতে হবে। তো সেক্ষেত্রে আমাদের তিনটা ত্রিভুজ ব্যবহার করতে হবে। যেমন এটার ক্ষেত্রে আমাদের একটা ত্রিভুজ ব্যবহার করলে ক্যালকুলেশন হবে, বাকি দুইটার জন্য আমাদের দুইটা ত্রিভুজ ব্যবহার করতে হবে। তাহলে এখানে আমরা দেখি যে এক্স ওয়াই অ্যান্ড জেড এগুলো কি, এক্স ওয়াই জেড হচ্ছে কার্তেশীয় স্থানাঙ্ক, আর এখানে আমরা দেখতে পাচ্ছি থিটা ফাই, এখানে থিটা ফাই, এখানে রয়েছে থিটা, এখানে যে থিটা ফাই, দেন এখানে আর, এখানে রয়েছে আর, এখানে রয়েছে আর, এই আর থিটা ফাইগুলো হচ্ছে পোলার স্থানাঙ্ক। তো এই প্রশ্নটা সমাধান করার জন্য তোমাদের যেটা বুঝতে হবে সেটা হচ্ছে চিত্র। তোমরা যদি চিত্রটা বোঝো তাহলে বাকিগুলো এমনি থেকেই করতে পারবে। এই প্রশ্নটা মূলত হচ্ছে একদম ম্যাথের একটা প্রশ্ন, এটা ফিজিক্যাল কেমিস্ট্রির মধ্যে বলা যায় না। উচ্চতর সাবজেক্ট একটা ছিল তোমাদের উচ্চতর গণিত ইন্টারমিডিয়েটে, তো সেখানে কিন্তু পোলার স্থানাঙ্ক, কার্তেশীয় স্থানাঙ্ক অঙ্ক ছিল। তো মূলত ওই যে ইন্টারমিডিয়েটের যে বেসিক, সেই বেসিকগুলো আমাদের এখানে ব্যবহার করতে হবে। তো ফার্স্টে চিত্রটা দেখো, চিত্রে আমরা কি করেছি, ফার্স্টে আমি এখানে একটা ত্রিমাত্রিক স্থানাঙ্ক ব্যবস্থা বা থ্রি ডি নিয়েছি। এখান থেকে এই রেখা, এরপরে হচ্ছে এই রেখা, অর্থাৎ আমরা থ্রি ডি বা ত্রিমাত্রিক স্থানাঙ্ক ব্যবস্থা এভাবে নিই না, এটা এক্স অক্ষ, এই পাশে ওয়াই অক্ষ, এই পাশে হচ্ছে জেড অক্ষ। আমরা ঠিক এইভাবে একটা ত্রিমাত্রিক স্থানাঙ্ক ব্যবস্থা নিয়েছি। এরপর এখানে তিনটা রেখা জেড, ওয়াই, দেন এক্স, এই তিনটা রেখা যে বিন্দুতে মিলিত হয়েছে এটা হচ্ছে আমাদের মূল বিন্দু, আর মূল বিন্দুকে আমরা ধরে নিয়েছি ও। এরপর আমরা এখানে একটা বিন্দু কেটেছি, এখানে একটা বিন্দু কেটেছি, এখানে একটা বিন্দু কেটেছি। এই বিন্দুটার নাম দিয়েছি এ, এই বিন্দুর নাম দিয়েছি বি, এই বিন্দুর নাম দিয়েছি সি। এরপরে দেখো ও এবং বি, এই ও এবং বির দূরত্বকে একটা মান দিয়েছি জেড দ্বারা। দেন ও এবং এক্স, সরি ও এবং বি এটুকুর দূরত্ব ধরেছি আমরা এক্স, ও এবং এর দূরত্ব ধরেছি জেড, ও এবং বির দূরত্ব ধরেছি এক্স। এরপর এখানে ও এবং সি এর দূরত্ব ধরেছি আমরা আর। এরপর এই ও এবং পি এটার দূরত্ব ধরেছি আমরা আর। এরপর এখানে দেখো ও এবং সি এটার দূরত্ব যদি ওয়াই হয় তাহলে এর বিপরীত রেখা কোনটা? বি কিউ, তাহলে এর দূরত্ব কি হবে? এর দূরত্ব হবে ওয়াই। এখন এই পাশে দেখো আমরা কি কি লিখেছি। ফার্স্টে লিখেছি ব্যাসার্ধিক দূরত্ব বা রেডিয়াল ডিস্টেন্স। তাহলে এই যে এখানে আমরা ও এবং পি বা পি এবং ও এর মধ্যকার যে দূরত্ব আর ধরেছি, এই আরকে বলা হয় রেডিয়াল ডিস্টেন্স বা ব্যাসার্ধিক দূরত্ব। এরপরে আমরা দেখি এখানে একটা থিটা কোণ আছে, খেয়াল করো। তো এই থিটা কোণটাকে বলা হয় জেড অ্যাঙ্গেল। আর এটা আমরা কিভাবে নিয়েছি? ধনাত্মক জেড অক্ষের সাথে। তাহলে এটা আমাদের জেড অক্ষ না, এটা আমাদের একটা জেড অক্ষ। এই ধনাত্মক জেড অক্ষের সাথে এই ও এবং পি, ধনাত্মক জেড অক্ষের সাথে এই ও এবং পি যে কোণ তৈরি করে তাকেই বলা হয় থিটা কোণ বা জেড অ্যাঙ্গেল কোণ। এরপর আমরা এখানে দেখি এখানে আমাদের একটা কোণ আছে যে নব্বই ডিগ্রি কোণ। তো এই নব্বই ডিগ্রি কোণটা আমরা কিভাবে পেলাম? তো যেহেতু এখানে একটা থিটা কোণ রয়েছে, এটা হচ্ছে আমাদের কি সূক্ষ্ম কোণ, তাহলে এই কোণের বিপরীত কোণটা কি হবে? সমকোণ হবে। আর সমকোণ মানে কি নব্বই ডিগ্রি, তাই আমাদের এই কোণটা হবে নব্বই ডিগ্রি।
অথবা তোমরা এভাবেও থিওরিটা নিতে পারো যে যেহেতু এখানে একটা থিটা কোণ রয়েছে, তাহলে এর বিপরীত যে রেখা, এই বিপরীত রেখাটা হচ্ছে লম্ব রেখা, আর লম্ব রেখার সাথে যে কোণ উৎপন্ন হয় সেটা হচ্ছে নব্বই ডিগ্রি। অথবা যেহেতু থিটা একটি সূক্ষ্মকোণ, তাহলে এর বিপরীত যে কোণটা সেটা হবে সমকোণ, আর সমকোণের মান হচ্ছে নব্বই ডিগ্রি। একইভাবে আমরা নিচের কোণে চলে আসি। এখানে আমাদের একটা কোণ আছে কি ফাই, তো এই ফাই কোণটাকে বলা হয় অ্যাজিমুথাল অ্যাঙ্গেল। এটা আমরা কিভাবে পাবো? ধনাত্মক এক্স অক্ষের সাথে, তাহলে এক্স অক্ষ কোনটা? এটা। ধনাত্মক এক্স অক্ষের সাথে ও এবং কিউ যে কোণ তৈরি করে তাকে বলা হয় ফাই কোণ বা অ্যাজিমুথাল অ্যাঙ্গেল। এরপরে আমরা দেখি চিত্র হতে পাই ও এ, এই যে ও এবং এ এর দূরত্ব কত ধরেছিলাম? জেড, জেড লিখলাম। O B equal X, O B কোথায় দেখো, এই যে ও বি, এটার মান নিয়েছিলাম আমরা দূরত্ব এক্স। এরপর ও সি, এখান থেকে এই পর্যন্ত দূরত্ব ধরেছিলাম ওয়াই, তাই আমরা এখানে ওয়াই লিখলাম। এরপর ও এবং পি, এটার দূরত্ব ধরেছিলাম কত? আর, তো আমরা এখানে আর লিখলাম। এরপর এখানে দেখো O C equal B Y, Y না এটা কিউ, সরি ও সি, তাহলে এই যে ও এবং সি এই রেখার বিপরীত রেখা কোনটা? নিচের রেখা, বিপরীত রেখা হচ্ছে বি কিউ। তো এটা যদি ওয়াই হয় দূরত্ব ও সি, তাহলে বি কিউ দূরত্ব কি হবে? ওয়াই হবে। তাই O C equal B Q equal Y. এখন আমাদের প্রশ্নে যেহেতু কার্তেশীয় স্থানাঙ্ক X Y Z, X Y Z এর সঙ্গে আমাদের পোলার স্থানাঙ্ক, পোলার স্থানাঙ্ক এবং পোলার স্থানাঙ্কর সম্পর্ক বের করতে হবে, তাই আমাদের এই চিত্র থেকে ত্রিভুজের সাহায্যে মান বের করতে হবে। তো প্রথমে আমরা যে ত্রিভুজটা ব্যবহার করব, ত্রিভুজটি হচ্ছে ও পি এ। তাহলে খেয়াল করো এখানে ও পি এ এই ত্রিভুজটা, তো এটা দেখো এরকম আছে তাই না, মানে কিছুটাই যে এরকম এভাবে আছে ত্রিভুজটা। এখানে আছে এ, এখানে আছে পি, এটা হচ্ছে ও বিন্দু। দেখি রেড কালার দেখা যাচ্ছে ফোনে। তাহলে এখানে এ কোণটা ছিল নব্বই ডিগ্রি আর ও কোণটা ছিল সূক্ষ্মকোণ বা থিটা। তাহলে এটাকে যদি আমি একটু, আমি তার বোর্ডটাকে ঘুরিয়ে দিয়ে দেখাতে পারবো না, তাই আমি চিত্রটাকে উল্টো দিক থেকে ঘুরিয়ে এইভাবে মডেলটা দিলাম। তাহলে এক্ষেত্রে দেখো আমাদের এ কোণে নব্বই ডিগ্রি ছিল, এখানেও কি এ কোণ নব্বই ডিগ্রি। এরপর হচ্ছে ও কোণটা কত ছিল, সূক্ষ্মকোণ ছিল, এই যে ও কোণটা ছিল সূক্ষ্মকোণ। এরপর এখানে পি যেমন ছিল আমরা পি তেমনই দিলাম। এখন আমরা সমকোণী ত্রিভুজের ঠিক কোনটাকে লম্ব, কোনটাকে ভূমি এবং কোনটাকে অতিভুজ, অতিভুজ ধরবো। সবসময় যে লম্ব যেটা মানে খাড়া যেটা সেটাই লম্ব হবে, আর যেটা মাটির সঙ্গে শায়িত অবস্থায় থাকে সেটাই ভূমি হবে এমন না। কোণের উপর ডিপেন্ড করে লম্ব, ভূমি এবং অতিভুজ পরিবর্তন হয়। তাই সাধারণ নলেজ অনুযায়ী কখনোই এটা মনে করবে না যেহেতু এটা লম্ব আছে খাড়া আছে তাহলে এটাই লম্ব, আর এটা যদি এইভাবে আছে তাই এটা হচ্ছে ভূমি, আর এটা যদি একটু লম্বা একটু বড় অন্যান্য বাহু থেকে তাই এটা অতিভুজ। এই থিওরিটা হচ্ছে ভুল থিওরি, তার কারণ আমরা পরের চিত্র গিয়ে দেখব। তাহলে আমরা কিভাবে বুঝবো কোনটা লম্ব, কোনটা ভূমি, কোনটা অতিভুজ? তো ফার্স্টে ভূমির ক্ষেত্রে দেখো যেই রেখায় সমকোণ, সমকোণ মানে কি নব্বই ডিগ্রি, এবং সূক্ষ্মকোণ, সূক্ষ্মকোণ মানে হচ্ছে এখানে থিটা, যেই রেখার সাথে সমকোণ এবং সূক্ষ্মকোণ দুটিই থাকবে সেই রেখাকে বলা হবে ভূমি। তাহলে এটা হচ্ছে আমাদের ভূমি। আর যেই রেখার সাথে লম্ব থাকবে অর্থাৎ সমকোণের মান থাকবে, তাহলে এখানে সমকোণ নব্বই ডিগ্রি কোন রেখার সাথে, এই রেখার সাথে, তাই না? তাহলে এটা হচ্ছে আমাদের লম্ব, আর বিপরীতটা হচ্ছে আমাদের অতিভুজ। তাহলে এখানে আমরা সূত্র বসাবো কস থিটা। তা আমরা জানি কস থিটা মানে হচ্ছে ভূমি ভাগ অতিভুজ। তাহলে এখানে আমরা ভূমি ভাগ অতিভুজ লিখলাম। ভূমির মান কি ও এ মান লিখলাম, অতিভুজের মান দাঁড়াচ্ছে ও পি। এখন আমরা দেখি ও এর মান আছে কিনা। হ্যাঁ, এই যে এখানে দেখো ও এর মান আছে কি জেড। তাহলে দেখো ও এর মান হচ্ছে আমাদের জেড, এখানে কস থিটা। আর ওপির মান কত, ওপি, এই যে ওপির মান কত আর, ওপির মান আর, আর আর গুণ করে দাও, তাহলে Z equal R cos theta. তো এটা আমাদের প্রমাণিত। তাহলে এখানে জেড হচ্ছে আমাদের কি কার্তেশীয় স্থানাঙ্ক, এখানে আর হচ্ছে পোলার স্থানাঙ্ক, থিটাও হচ্ছে পোলার স্থানাঙ্ক। তাহলে আমরা বলবো এই সমীকরণটি হচ্ছে কার্তেশীয় স্থানাঙ্ক জেড এর সাথে পোলার স্থানাঙ্ক আর এবং থিটার সম্পর্কযুক্ত সমীকরণ। আর এই অংশটুকুই তোমাদের বিভিন্ন পরীক্ষায় বিগত বোর্ডে আসছে। আমি দেখি বোর্ডে প্রশ্ন কত সালে আসছে এটা।
এটা দু হাজার বারো, চোদ্দো, আঠারো, দু হাজার বারো, চোদ্দো এবং আঠারো সালে। তো পরীক্ষায় যদি শুধুমাত্র তোমাদের এই অংশটুকু প্রমাণ করতে বলে z equal r cos theta, তাহলে এই পর্যন্ত যা যা করলাম এতটুকু দিলেই এনাফ, এর বাইরে আর লেখার প্রয়োজন নাই। কিন্তু পরীক্ষায় যদি এক্স ওয়াই এই দুইটা কার্তেশীয় স্থানাঙ্কের সাথেও যদি পোলার স্থানাঙ্কের সম্পর্কযুক্ত সমীকরণ বের করতে বলে, তাহলে সেক্ষেত্রে আমাদের আরও দুইটা ত্রিভুজ ব্যবহার করতে হবে। এই অংশে কারো কোনো প্রবলেম থাকলে তোমরা টেক্সট করো। এরপর আমরা দ্বিতীয় ত্রিভুজ ধরব। দুই নম্বর ত্রিভুজ হচ্ছে ও পি কিউ। আচ্ছা, এখন এখানে চলে আসো, ও কোথায়? এটা হচ্ছে ও, তাহলে এই যে ও পি কিউ, তাহলে ফার্স্টে আমরা নিলাম হচ্ছে ও এ পি, এটা নিলাম এক নাম্বার ত্রিভুজ, পরে নিলাম এইটা ও পি কিউ, এই ত্রিভুজটা। এখন দেখি এই ত্রিভুজটা কিভাবে আছে, এরকম আছে, দেখো এরকম আছে, এখানে আছে ও, এখানে আছে কিউ, এখানে আছে হচ্ছে পি। তাহলে এখানকার আমাদের এখানে যে কোণটা আছে এর বিপরীত কোণটাও আমাদের তাই হবে। এখন এটা দেখে তো মনে হচ্ছে না যে এটা একটা সমকোণী ত্রিভুজ, যেমন আগেরটাতে এরকম ছিল, এটাকে যদি আমরা উল্টো করে একটু সুন্দর করে লিখলাম ত্রিভুজটা, তাহলে দেখি এটা সম্পূর্ণ একটা সমকোণী ত্রিভুজ। তাই আমরা খুব সহজে লম্ব ভূমি অতিভুজ বের করেছিলাম। কিন্তু এটা দেখতে তো একটা সমকোণী ত্রিভুজ নয়, বড় একটা সমদ্বিবাহু ত্রিভুজের মতো লাগতেছে। তো সেই ক্ষেত্রে আমরা কি করব, যেহেতু আমাদের ভূমি মান লাগবে, অতিভুজের মান লাগবে, লম্বর মান লাগবে, তাই আমরা এই ত্রিভুজটাকে একটা সমকোণী ত্রিভুজের আদলে চিন্তা করব। তাহলে আমরা দেখি এখানে আমি এটাকে দিলাম পি, আর পি কোণটা যা ছিল তাই দিতে হবে, এটা সূক্ষ্মকোণ। এরপরে ছিল ও বিন্দু এবং ছিল কিউ, এটা হচ্ছে আমাদের নব্বই ডিগ্রি, আমাদের নব্বই ডিগ্রি। এখন দেখো তো এখানে লম্ব কোনটা, ভূমি কোনটা, অতিভুজ কোনটা। এখন অনেকে মনে করবে যে এটা যেহেতু খাড়া তার মানে এটাই হচ্ছে আমার লম্ব, এটা হচ্ছে আমার ভূমি, আর এটাই হচ্ছে আমাদের অতিভুজ। তো এটা চিন্তা করলে সম্পূর্ণ রং, ঠিক আছে? যেমন আগেরটাতেই বললাম যে সবসময় খাড়া রেখা থাকলে সেটাই যে লম্ব হবে, আর শায়িত রেখা থাকলে সেটাই যে ভূমি হবে, আর বড় রেখাটা যে সবসময় অতিভুজ হবে এমন নয়। আমাদের কোণ বিবেচনা করে ভূমি, লম্ব, অতিভুজ বের করতে হয়। তাহলে এক্ষেত্রে আমরা যখন বললাম যে ও এ রেখাটা ভূমি, তার কারণ হচ্ছে ও এ রেখার সঙ্গে যেমন সমকোণ অর্থাৎ নব্বই ডিগ্রি কোণ রয়েছে এবং সঙ্গে একটা সূক্ষ্ম কোণ থিটাও রয়েছে, সেটাই হচ্ছে আমাদের ভূমি। তাহলে এখানে আমাদের ভূমি কোনটা? অবভিয়াসলি এটা আমাদের ভূমি, কারণ এখানে আমাদের কি সমকোণ এবং সূক্ষ্মকোণ একই সঙ্গে এই রেখা বরাবর রয়েছে, পি কিউ রেখা বরাবর রয়েছে, এটা হচ্ছে আমাদের ভূমি। তাহলে আমাদের লম্ব কোনটা? লম্ব হচ্ছে এটা, কারণ এই রেখার সঙ্গে আমাদের কি আছে? সমকোণ নব্বই ডিগ্রি আছে, তাহলে এটা হচ্ছে আমাদের লম্ব, এটা হচ্ছে আমাদের লম্ব, আর এইটা হচ্ছে আমাদের অতিভুজ। এটা বেসিক কিন্তু তোমরা ত্রিকোণমিতিতে শিখেছো, এটা তোমাদের হায়ার ম্যাথ এবং হচ্ছে জেনারেল ম্যাথ সাবজেক্টে ত্রিকোণমিতি যে অংশ ছিল সেখানে কিন্তু এরকম ত্রিভুজ, এরকম ত্রিভুজের ক্ষেত্রে লম্ব, ভূমি, অতিভুজ বের করে অঙ্ক করতে হতো। তাহলে এখন আমরা কি করব? কস ফাই, তাহলে কস থিটা বা কস ফাই মানে হচ্ছে ভূমি ভাগ অতিভুজ। তো ভূমি ভাগ হচ্ছে আমাদের অতিভুজ, তার মানে এখানে ভূমি হচ্ছে আমাদের আচ্ছা, এটার জন্য আমাদের লম্ব ধরে নিতে হবে, লম্ব তার মানে সাইন, এটা ধরতে হবে আমাদের সাইন থিটা, আর এটা তো আমাদের থিটা কোণ আছে, ফাই কোণ নেই। সাইন থিটা ইকুয়াল আমরা জানি যে লম্ব ভাগ অতিভুজ, সো লম্ব ভাগ অতিভুজ, তাহলে লম্ব হচ্ছে কোনটা? ও কিউ, এটা হচ্ছে আমাদের লম্ব, অতিভুজ হচ্ছে ওপি, অতিভুজ হচ্ছে ওপি। এখন এখানে দেখো মান কার কার আছে, এখানে দেখো কোথাও আমাদের ও কিউ এর মান নাই, কিন্তু আমাদের ওপির মান আছে কিনা দেখি। ওপি, হ্যাঁ এই যে ওপির মান দেওয়া আছে আর, এটা মিশে দিলাম। তাহলে এখন দেখো ও কিউর মান নেই, তো যেমন আছে তেমনই রাখলাম, ওপির মান হচ্ছে আর সাইন থিটা, আর আরই গুণ করে দাও, গুণ করে দিলে O Q equal R sine theta. তো এটা হচ্ছে আমাদের দুই নাম্বার সমীকরণ। আগেটা Z equal R cos theta, ওটা এক নাম্বার ছিল, এটা হচ্ছে দুই নাম্বার সমীকরণ। এখনও কিন্তু আমরা এক্স এবং ওয়াই এই দুইটার কার্তেশীয় স্থানাঙ্কের সাথে পোলার স্থানাঙ্ক সম্পর্কযুক্ত সমীকরণ পাইনি, কিন্তু আমরা যখন তৃতীয় ত্রিভুজের কাজ করব তখন এই দুই নাম্বার সমীকরণ সেখানে ব্যবহার করতে হবে, আর তখন গিয়ে আমরা এক্স এরও মান পাবো ওয়াই এরও মান পাবো। তো এটা মিশে দিলাম। এখন তিন নাম্বার ত্রিভুজ, তিন নাম্বার ত্রিভুজ হচ্ছে আমাদের ও বি কিউ। তাহলে দেখি ও বি কিউ কোথায়, এই যে এটা ও, এটা হচ্ছে বি কিউ, তাহলে এই ত্রিভুজটা এটা হচ্ছে আমাদের তিন নাম্বার ত্রিভুজ। বইয়ে যেভাবে আছে সেভাবে ত্রিভুজটা আর্ট করি, মানে এখানে আমাদের যা আছে আর কি, এরকম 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 আছে, এটা ও, এটা বি, এটা হচ্ছে আমাদের কিউ। তাহলে এখানে আছে নব্বই ডিগ্রি, নব্বই ডিগ্রি, ওতে আছে হচ্ছে ফাই, অর্থাৎ সূক্ষ্মকোণ। তাহলে এটার ক্ষেত্রে ভূমি কোনটা হবে বলো তো? এই ত্রিভুজের ভূমি লম্ব এবং অতিভুজ কি হবে বলো? এগুলো বের করতে পারলে এই অঙ্ক পানির মতো সহজ।
শুধু ক্লাস করলে হবে না, বলতেও হবে তোমাদের। এই ত্রিভুজের ভূমি হবে কোনটা? এটা ভূমি হবে, কারণ এখানে সমকোণ এবং সূক্ষ্মকোণ এই রেখা বরাবর আছে, তাই ও বি হচ্ছে আমাদের ভূমি। লম্ব কোনটা হবে? লম্ব হবে আমাদের বি কিউ, এটা হবে লম্ব, কারণ এখানে আমাদের সমকোণ বা নব্বই ডিগ্রি কোণ আছে এই রেখা বরাবর, তাই এটা হচ্ছে আমাদের লম্ব। আর বিপরীতটা হচ্ছে অতিভুজ, অতিভুজ। তাহলে এখন আমরা এখানে নিব যে ফাই আছে না, তাহলে কস ফাই। আগেরগুলোতে থিটা ছিল কোণের মান, তাই থিটা নিয়েছিলাম, আর এটাতে যেহেতু কোণের মান ফাই, তাই ফাই নিয়েছি। সূত্র ভূমি ভাগ অতিভুজ। কিরে তোরা বুঝিস না বুঝিস না, কিছুই বুঝি না, কোনো রিপ্লাই করতিস না, প্রবলেম বলতিস না। তাহলে ভূমি, ভূমির মান হচ্ছে আমাদের ও বি। এই যে দেখো ও এবং বি, এটার দূরত্ব কত ধরেছিলাম? এক্স ধরেছিলাম, তাহলে এর দূরত্ব হচ্ছে এক্স। ও কিউ এর মান আমরা বের করেছিলাম এই যে দুই নম্বর সমীকরণে, তাহলে ও কিউ এর মান ধরে বের করছি আর সাইন থিটা, মানে এই পাশের অংশগুলো আমাদের লাগবে না। তাহলে দেখো cos phi equal x divided r sine theta, তাহলে আর আর গুণ করলে x equal r sine theta into cos phi. এটা হচ্ছে তিন নম্বর সমীকরণ। অর্থাৎ এই সমীকরণটি হচ্ছে কার্তেসীয় স্থানাঙ্ক এক্স এর সাথে পোলার স্থানাঙ্ক আর এবং ফাই সম্পর্কযুক্ত সমীকরণ। তাহলে আমাদের আরেকটা থাকবে, সেটা হচ্ছে ওয়াই কার্তেসীয় স্থানাঙ্ক। তো এটার মান বের করার জন্য আমরা পুনরায় এই যে ত্রিভুজটা রয়েছে এই ত্রিভুজটাই ব্যবহার করব, শুধু এখানে কসের জায়গায় আমরা সাইন দিব, সাইন আর কোণের মান ফাই ছিল ফাই রাখবো। তো এটা আমাদের লম্ব হয়ে যাবে। তাহলে লম্ব হচ্ছে চিত্র অনুযায়ী আমাদের লম্ব বি কিউ, লম্ব হয়ে যাবে আমাদের বি কিউ। বি কিউ এর মান আছে B Q B Q B Q. এই যে দেখো, এই যে বি এবং কিউ এর দূরত্ব কত ধরেছিলাম? ওয়াই ধরেছিলাম, তাহলে এখানে হবে আমাদের ওয়াই। আর ও কিউ এর মান দুই নম্বর সমীকরণে পেয়েছিলাম R equal R sine theta, তো ও কিউ এর মান বসাই দিলাম এখানে। এখন আর আর গুণ করব, sine phi equal Y equal R sine theta into sine phi. এটা হচ্ছে আমাদের চার নম্বর সমীকরণ। তাহলে এটা হচ্ছে আমাদের কার্তেশীয় স্থানাঙ্ক ওয়াই এর সাপেক্ষে পোলার স্থানাঙ্কের সম্পর্কযুক্ত সমীকরণ। তাহলে আমাদের প্রশ্ন ছিল কার্তেশীয় স্থানাঙ্ক এক্স ওয়াই জেড এবং পোলার স্থানাঙ্ক আর থিটা ফাই মধ্যে সম্পর্কযুক্ত সমীকরণ X equal R sine theta into cos phi, then Y equal R sine theta sine phi এবং Z equal R cos theta, এই সমীকরণগুলো প্রতিপাদন করা। তাহলে আমরা এই সমীকরণগুলো সুন্দরভাবে প্রতিপাদন করলাম। এটা পেলাম আমরা তিন নম্বরে, ওয়াই সমীকরণটা পেলাম আমরা চার নম্বরে, আর এই সমীকরণটা আমরা পেয়েছিলাম এক নম্বরে। আশা করব আজকে ক্লাসে তোমাদের কোনো প্রবলেম থাকবে না, যদি তোমরা চিত্র ভালো করে বোঝো। খাতায় যখন তোমরা নোট করবে তখন খাতায় চিত্রগুলো তোমরা অবশ্যই কালার পেন ইউজ করবে। যদি তোমরা এক কালার পেন ইউজ করো তাহলে কিন্তু নির্দিষ্ট কোনো সংখ্যাগুলো থাকবে না। প্রত্যেকটার ক্ষেত্রে আলাদা আলাদা যদি কালার পেন ইউজ করো, যেমন এখান থেকে এটার দূরত্ব জেড, এটাকে একটু নির্দিষ্ট করে বোঝালে কালার পেন দিয়ে, দেন কোনগুলোকে নির্দিষ্ট করে কালার পেন দিয়ে বোঝালে এতে করে দেখতেও যেমন অ্যাট্রাকটিভ লাগবে, আবার চিত্রটাও বুঝতে তোমাদের সুবিধা হবে। তাহলে এই ছিল আজকের ক্লাস। নিউক্লিয়ার কেমিস্ট্রি ক্লাসে জয়েন করো এখন। আকাশ খান, বুঝছি ম্যাম, ধন্যবাদ। তাহলে ক্লাসের নোট দেখে তোমরা তুলে নিও। নিউক্লিয়ার কেমিস্ট্রি সাবজেক্ট সেই ক্লাসে জয়েন করো। আর নিউক্লিয়ার কেমিস্ট্রি ক্লাসের জন্য হাতের সামনে বই রাখো, যেহেতু থিওরিক্যাল একটা সাবজেক্ট, আমাদের সব উত্তর বোর্ডে লেখা সম্ভব হবে না। তো ক্লাস আমি কেটে দিলাম।